লাইট দিব, আন্দাজ লাগতেছে।
দেন একটু দেন। কতক্ষণ লাগবে খাবার আসতে?
খাবার আসতে আপনি অর্ডার দিলেন, আমি নিয়ে আসবো।
মেজবানি দিয়ে দেন, মেজবানি একটা দেন, আর একটা হলো, একটা দিব না দুইটা দিব? দুজন খেতে পারবো না অন্য আইটেম দিব? ভর্তা আছে?
জি ম্যাম।
কি কি ভর্তা?
ভর্তা তো অল্প আসবে আপনার এটার সাথে।
আচ্ছা, আপনি মেজবানি দুজনকে দুইটাই দেন। আমি ভাবছি অন্য কি আইটেম আছে, মাছ টাছ দরকার নেই, আজকে মেজবানি খাই। হ্যাঁ, সেটাই।
লাইটে কিন্তু আবার গরম লাগছে।
না, না, ঠিক আছে, অসুবিধা নেই।
থাক, একটু লাইট থাকুক। বেশি অন্ধকারে আপনার খাবারের ইয়েটা বোঝা যায় না, চেহারা। না, এটা সজীব ভাই যে, ওনাকে জিজ্ঞেস করো যে
ওনাকে আমি দেখাইতে গেছিলাম, উনি বললো যে
এটা আমাদের welcome drinks, এই রেস্টুরেন্টে এসে বসছি।
উনি এসে বলে
এটা হচ্ছে নাজিম রেস্টুরেন্ট না? এটা মূলত চিটাগংয়ের মেজবানি, মেজবানি স্পেশাল। তো আমরা আজকে বাংলাদেশ এম্বাসিতে গেছিলাম, আমাদের হারুন পাসপোর্ট তুললো, আমার ই পাসপোর্ট করতে দিলাম, দুজনের এনআইডি করলো, অ্যাপ্লিকেশন করা ডান। আমার পেশেন্ট ছিল, আলহামদুলিল্লাহ, সে পেশেন্ট এফোর্ট দিয়ে সবগুলো জিনিস এক বৈঠকে করাই দিছে। আমরা জাস্ট 3 আওয়ার্স আমরা ইয়েতে ছিলাম, 3 আওয়ার্স আমরা এম্বাসিতে ছিলাম, এর মধ্যে আলহামদুলিল্লাহ সবগুলো কাজ হয়ে গেছে। যদিও আমার জন্ম নিবন্ধনও একটু কারেকশন লাগবে, সেটাও সে করে দিবে। তো খুব ভালো লাগছে আজকে এই এতগুলো কাজ যেগুলো বাংলাদেশে অনেক দিন ধরে লাগে, সেটা আজকে সাকসেসফুলি আমরা ডান করলাম। এটা welcome drinks, আমরা বসে আছি আমাদের খাওয়া আসার জন্য, খাবারের অপেক্ষায়। দুইটা মেজবানি গোশত, চিটাগংয়ের স্পেশাল মেজবানি বানায় ওরা দুবাইতে, এটা ডেরা দুবাই। তো এই দোকানটাতে আমরা প্রায় আসি, বিশেষ করে হারুন যখন কানাডা থেকে আসে তখন আমরা মোটামুটি এক দুইবার এই দোকানটাতে আসি। আর ওদের যে মেজবানি কম্বো ওটা, সেটা বেশ ভালো হয়। আমি বিভিন্ন জায়গায় মেজবানি খেয়েছি দুবাইতে, কিন্তু এই জায়গার মেজবানিটা একদম অথেন্টিক হয়। আর একটা বোরহানি দিয়েছে ওরা welcome drinks, তারপর একটা ওয়াটারমেলন জুস ছিল। এই তো।
আর তো
এত খিদা লাগছে। খাবার আসার সাথে সাথে আমি শুরু করে দিলাম। ভর্তা ছিল, আলু ভর্তা, তারপর বেগুন ভর্তা আর
এখন কি দিবে সেটা জানি না, তবে মানে অ্যাপ্লিকেশন ডান হয়েছে।
সম্ভবত চিংড়ি শুটকি জাতীয় কিছু ভর্তা। ওদের ভর্তাগুলো খুবই টেস্ট হয়। আর এটা হচ্ছে
আমারটা তো উঠে ফেলছি আর মুন্নিটা 2 সপ্তাহে দিবে।
নেহারি। নেহারি বা পায়া যেটা বলে।
সালাদ, আর এটা হচ্ছে মেজবানি, মেজবানি গোশ, যেমন খুবই সফট,
হুম হুম। <laughs> হ্যাঁ।
খুবই সফট মেজবানি গোশ।
হুম হুম।
স্যার খুব সরি ডিস্টার্ব, কিছু লাগলে আমাকে বলেন, ঠিক আছে ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much.
ঠিক আছে, কিছু লাগলে আমাকে কিছু লাগলে বলতে পারেন, হ্যাঁ?
Okay okay okay, thank you, thank you so much.
আপনার খানা খান, ডিস্টার্ব দিচ্ছি।
হুম
এটা হচ্ছে মেজবানি গোশ মেইন, এটা এখন আমি নিয়ে নাই, হারুন নিচ্ছে।
ভাইয়া মেনুতে তো কিছু নাই, আমি মুখে বলবো ভাইয়া।
হুম।
সালাডটা নাও, সালাড নেওয়াটাই ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। হুম।
আর দেখি মেজবানি গোশ দিয়ে শুরু করি।
তো আপনার বাঙালি খাবার, বাঙালি খাবার কারণ কি, বাঙালি খাবার সবাই মিলে একটা ডিশ আছে বাঙালি খাবার, ওটার মধ্যে দিয়ে দেবে, আলাদা রোস্ট করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ভর্তা আর চিলি চিকেন ওটা আমি ওটা ডিশের ভিতরে দিয়ে দেবো। মাইন্ড করবেন, দেশি মানুষ হিসেবে বললাম, এটা বাঙালি খাবার আছে ম্যাম বা ম্যাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এটার সাথে আপনার ভর্তা, ডাল, রাইস, সালাদ সব দেওয়া লাগবে।
হুম হুম।
সাথে অন্যান্য মেজবানি লাগবে, মেজবানি ডাল লাগবে,
চামচ দিয়ে উঠানো যাচ্ছে না,
হুম। হ্যাঁ হ্যাঁ।
রূপচাঁদা সরিষা ডিম লাগবে, আর চিলি চিকেন দিয়ে আপনার পছন্দ হয়েছিল চিলি চিকেন দিয়ে দিলাম।
তো আমি উঠায় নিচ্ছি। খুবই সফট, ওদের সব মাটির ডিশে ওরা সার্ভ করে।
হুম। হ্যাঁ
হারুন গোশতটা নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
আসলে হারুনও খুব ক্ষুধার্ত, আমিও খুব ক্ষুধার্ত, দুজন মিলে আমরা এখন খাওয়াই ব্যস্ত।
আচ্ছা আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আমরা একটু খাই, এখন রেখে দিচ্ছি।
অরিজিনাল চিলি চিকেন ডাল এটা মেজবানি অরিজিনাল চিলি চিকেন।
আরও দুটো ফ্যামিলি আসছে, ওরাও খাচ্ছে পিছনে।